তো গাইস, অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখানে এক কাকার জমি থেকে কুশিল নিয়ে খেলাম। জিদানের বিজনেসের জন্য সবাই দোয়া করবেন যেন জিদান তার বিজনেসটাকে অনেক বড় করে পাবনার জেলার বাইরেও প্রত্যেকটি জেলায় একটি করে ব্রাঞ্চ দিতে পারে সর্বনিম্ন।
খুবই সুস্বাদু।
জিদান ফসিকের জন্য চা পড়ে গিয়েছিল হাত থেকে, ফোনটাও পড়ে গিয়েছিল, যার কারণে আমরা এখন চা ধুই নাই, হাত ধুয়েছি। এখন যাই বসবো, খাবো। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আমি Nirob Abir, welcome to my brand new vlog. তো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? চলে আসলাম নতুন একটি ভ্লগ নিয়ে। এই ভ্লগটা অনেকদিন পরে আসলাম, প্রায় এক মান্থ পর। আমি তো চাইছিলাম প্রত্যেক সপ্তাহে একটা করে দেওয়ার জন্য, কিন্তু কোনো না কোনো কারণে দিতে পারি নাই। তো বিষয় না, এখন থেকে আবার ট্রাই করব রেগুলার দেওয়ার জন্য, সপ্তাহে একটা করে, মানে মাসে চারটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করে যাব। দেখতে থাকুন আজকের ভ্লগ। আজকের ভ্লগে আমরা বের হয়েছি প্রকৃতির মাঝে, প্রকৃতির মাঝে দিয়ে ঘুরবো। ওই সাইডে দেখতেছি অনেক কি বলে আখের গাছ, আখের জমি, আখ চাষ করেছে ভরপুর পরিমাণে। যদিও আমরা পাবনার ভাষায় বলি কুশিল, সেই কুশিলের বয়ে যাবো এখন। তো চলেন ঘুরে আসি, দেখি কি অবস্থা প্রকৃতির, আসেন।
মনে করে দেখো সেই প্রথম সকাল, তোমায় নিয়ে হেঁটেছিলাম, সাথে ছিল মহাকাল। কল্পনা করে দেখেছো কি ছেড়ে এসেছি, তোমায় পেয়ে যেন প্রথম আমি চাঁদ দেখেছি।
তো গাইজ, আমরা এখন চলে এসেছি সেই আখের এই সাইডে। এটা আমাদের এরিয়া না, এটা হচ্ছে একদন্ত, আমাদের পাবনারই অন্য সাইডে আর কি। যদিও এটা আটঘরিয়াতেই পড়ে, আমাদের উপজেলাতেই। এক সাইডে লাগিয়েছে সিম, এক সাইডে হচ্ছে লাউ, আবার এক সাইডে আছে পাতাকপি, আবার আরেক সাইডে আছে আখ, যাকে কুশিল বললাম। তো বিষয়টা ভালো লাগলো। আমাদের সাইডে এরকম বেশি একটা দেখা যায় না, আর এই সাইডে বেশি একটা আসা হয় না। শুধুমাত্র আসি হচ্ছে এই সাইডে একটা ভাইরাল চা পাওয়া যায়, ওই চা খাইতেই আসি। মাঝে মাঝে এসব প্রকৃতি দেখতে পাই দূর থেকে, কখনো কাছে এসে দেখা হয় না। রাস্তা থেকে যাই, ওই সুন্দর পরিবেশটা উপভোগ করে আবার চলে যাই। তো আজকে একটু নামলাম যে আমরা ঘুরেও যাই, আবার ভিডিওতে আপনাদেরকে দেখাই। অনেক সুন্দর পরিবেশ, এমন সুন্দর পরিবেশের মধ্যে আসলে অবশ্যই মনটা ভালো হয়ে যায়। অনেকদিন পর আসলাম, ভ্লগ করলাম অনেকদিন পর।
বন্ধুরা, শীত চলে এলো, আমরাও চলে এলাম, হুডি মুডি পরে সব রেডি হয়ে চলে এসেছি। তো জাতিকালে যাওয়ার সময় দেখলাম রাস্তার ধারে ফুলকপি লাগিয়ে, সরি ফুলকপি না, এগুলো পাতাকপি। এদিকে আসো, এদিকে আসো। এগুলো যত সম্ভব পাতাকপি, ফুলকপি না এগুলো। তো ফুলকপির ক্ষেত খুব সুন্দর, ফুলকপির ক্ষেত, পিছনে আবার লাউয়ের জাংলা আছে, আর সাইডে আছে কুশিল। কুশিলের ক্ষেত মনে করো যে খুব শক্ত করে পাহারা দেওয়া হয়, কারণ এই সাইড দিয়ে শুনছি সব কুশিল চুরি করে ফেলে, আর ফুলকপিগুলো তো আর কেউ চুরি করে না, এই জন্য পাহারা দেয় না। এটাই আমরা একটু ঘুরতে এলাম ফুলকপির বাগানে, আর এলাম দেখতে এই সুন্দর পরিবেশটা। পিছনে সিমের জানলা আছে যদিও। তো আপনাদের একটা জিনিস দেখে, এদিকে আসুন, এদিকে আসুন। এই যে এগুলো দেখতেছেন, এইগুলি হলো লাউ। অনেকে বলবেন কদু, না কদু না, এটা হলো লাউ। কদু অন্যরকম দেখা যায়, আপনাদের পরে যদি দেখানোর সুযোগ হয় তাহলে দেখাবো, বুঝেছেন? তো লাউটা ভালো করে চিনে রাখবেন। এটা লাউ ক্ষেত, লাউ ক্ষেত থেকে সাবধান, কারণ লাউ ক্ষেতের মালিক আশেপাশেই থাকে। লাউ যদি চুরি করেন তাহলে অবশ্যই দেখে শুনে চুরি করবেন, যাতে আশেপাশে কেউ না থাকে, বুঝেছেন? একটা টিপস। আর কুশিল চুরি করার জন্য কোনো টিপস নাই, কারণ কুশিল চুরি করে নাই কোনদিন, লাউ চুরি করে নাই। তাই লাউওয়ালা বললো যে চুরি করে, আমরা আশেপাশে থাকি এই জন্য বললাম। সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা দেখছেন এখানে এই যে শুধু লাউ দেখলেই হবে না, দেখেন বাগুন লাগিয়েছিল এখানে, এখন বাগুন মরে গেছে, বাগুনের উপর লাউ লাগিয়ে দিছে। ফসলের জমি কখনো ফেলে রাখতে নেই, বুঝেছেন? কখনো।
বাগানের তো বলে সেই দাম হাই, হ্যাঁ
হ্যাঁ, বাগুনের খুব দাম ছিল, কিন্তু এখন বাগুন গাছ মরে যাওয়ার জন্য আবার লাউয়ের দাম হয়েছে, জন্য লাউ লাগাইছে। তো কৃষকরা খুব চালাক, বুঝেছেন?
খুবই চালাক, মানে খুবই
আর লাউ চুরির কথা বলছি, ওটা কিন্তু সিরিয়াস নেবেন না, আপনি মজা করার জন্য বলেছি। তো লাউ চুরি করা যাবে না কিন্তু, হ্যাঁ, ক্রেতারা দেখলে সমস্যা আছে।
চুরি করা যাবে না।
তো আমরা এখন যাব চা খেতে, আমরা এখন চা খেতে যাব। তো সুন্দর পরিবেশ দেখে এখানে নামেছিলাম, আর মূল উদ্দেশ্য চা খাওয়ার জন্য বের হয়েছি আমরা। এখন বাজে কটা, 4:45-এর মতো
এখানে এখন 4:45 বাজলেও সুন্দর পরিবেশ, এখানে ছবি ওঠার জন্য পারফেক্ট একটি জায়গা। এখানে ভরপুর ছবি উঠতে পারবেন। আপনাদের প্রায় সবার বাড়ির আশেপাশেই এরকম সুন্দর প্রকৃতির জায়গা থাকে।
এরকম জায়গা থাকে,
যারা গ্রামে বসবাস করেন আর কি, তারা অবশ্যই চেষ্টা করবেন এই দিক দিয়ে ঘোরার, কারণ ঘুরলে অবশ্যই মন টন ভালো থাকে। যার কারণে আমরা প্রত্যেক দিন প্রায় বিকেলেই বের হই কোথাও না কোথাও। আমাদের বাড়ির পিছনে অনেক জায়গা আছে সুন্দর, আপনারা তো জানেনই, যেখানে আমরা প্রত্যেকটা ভ্লগেরই প্রায় এন্ডিং দিয়ে থাকি। তো আপনারা অনেক ঘোরাঘুরি করবেন, অনেক মজা মাস্তি করবেন, কারণ ঘোরাফেরার উপরে কোনো কথাই নেই। তো এখন আমরা ঘুরতেছি ফিরতেছি এই দিক দিয়ে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতেছি। তো এখন যাবো হচ্ছে এই স্পেশাল চা খেতে। তো চলুন দেখতে থাকুন সিনেম্যাটিক শুট, ওখানেই যাই।
সাথে থাকুন।
সকালের প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি।
তোকে তোকে আমি বলছি হালকার কথা, বুঝতে পারছি। এই হচ্ছে অবস্থা। আমি আগে বলেছিলাম অল্প গোসলের কথা, তাও আমি তো অনেক ধর।
কাকার বাড়ি এই সাইডে না, তোমার ওই বাড়ি? তো গাইস অনেকক্ষণ অপেক্ষা করার পরে এখানে এক কাকার জমি থেকে কুশিল নিয়ে খেলাম। আপনি আবার ভাবেন না চুরি করে খেয়েছি, আমরা কিন্তু চুরি করে খাই না। এক কাকার জমি থেকে কাকাই নিজে এনে দিল, তো খেলাম। এখন হচ্ছে কুশিলটা অনেক মিষ্টি, খুব সুস্বাদু কুশিল। আপনারা কখনো চুরি করে খাবেন না, অবশ্যই চেয়ে খাবেন। তো দেখতে থাকুন আজকে ব্লগ। এখন চলে যাই আমাদের নেক্সট স্পটে, দেখতে থাকুন সিনেমাটিক শুট।
এক আকাশের তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। পুরো জোছনা তুই একা পোহাস নে, সঙ্গে নিস রে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।
তো গাইস আমরা এখন আছি সেই চায়ের দোকান, একদম তোর বিখ্যাত, মানে আমাদের পাবনা জেলার প্রায় সব জায়গার মানুষ এখানে আসে চা খেতে। তো সন্ধ্যার টাইমে আসলাম, অনেকক্ষণ যেহেতু ঘুরেছিলাম অনেক প্রকৃতির মাঝে, তো এখানে এসেছিলাম চা খাওয়ার জন্য। এই প্রকৃতির মাঝে ঘুরতে এসেছিলাম, এখানে চা খাচ্ছি, তো চা খেয়ে চলে যাবো। দেখতে থাকুন।
একদম তো বাজারের আইসক্রিম, সেই বিখ্যাত চার দোকানের সাথে করা আইসক্রিম, একদম অরিজিনাল অর্গানিক দুধ এবং চিনি দিয়ে বানানো। মনে করবেন যে দই বানানোর জন্য দুধ করেছিল, কিন্তু দই বানানোর বাদ দিয়ে আইসক্রিম বানিয়ে দিয়েছে। খুবই সুস্বাদু আর একদম পিওর অরিজিনাল, কোনো ভেজাল নাই। আর মুখে দিলেই মনে হয় যে শুধু খাই। এত সুস্বাদু আইসক্রিম কোনো কোম্পানি থেকে পাওয়া যায় না, ভাই নিজেই বানায়।
জিদানের গুরুদেব আর কি, জিদানের থেকে শিখে সে নাকি পাবনাতে এখন একটা বড় রেস্টুরেন্ট দেবে, সরি চায়ে আলা দোকান, এখানে শুধু আইসক্রিম আর চা থাকবে, সাথে একটা সমোসা দিতে হবে, সমোসা
চায়ওয়ালা, যাই হোক, খুবই সুস্বাদু। কেন তোর লাগে?
নো মোটু মোটা করে এরা খাবে, ফেভারিট।
হুম, খুবই সুস্বাদু।
আমরাও খাবো, দু একটা খাবো আমরা তো বেশি খেতে পারবো না, দু একটা করে খাবো। জিদানের বিজনেসের জন্য সবাই দোয়া করবেন যেন জিদান তার বিজনেসটাকে অনেক বড় করে পাবনার জেলার বাইরেও প্রত্যেকটি জেলায় একটি করে ব্রাঞ্চ দিতে পারে সর্বনিম্ন।
হুম,
আপনাদের দোয়াই জিদানের আগামী ভবিষ্যৎ। অবশ্যই দেখতে পারবেন, ভ্লগ আসবে আমাদের জিদানের দোকানের সাফল্য নিয়ে, তাই না বেটা? খুব স্বাদ।
খুবই সুস্বাদু।
তো গাইস কি অবস্থা সবার? গতকালকে রাত হয়ে যাওয়ার কারণে আর ভিডিওটি কিছু করি নাই। গতকালকে তো খেয়েছিলাম একদম তোর সেই স্পেশাল চা। আজকে এসেছি আমাদের এলাকায় আলিম মোড়ে, আলিম কাকার চা। আমাদের বাড়ির আশেপাশে প্রায় অনেকেই আসে, অনেক দূর দূরান্ত থেকে আসে, আটঘরিয়া থেকে আসে, এই দিক থেকে অনেক দূর দূরান্ত থেকে আসে।
এই যে আমাদের এলাকার আলিম কাকার স্পেশাল চা, আশেপাশের মধ্যে সব থেকে বেটার, সব থেকে ভালো চা। এরকম চা আশেপাশে কেউ বানাতে পারে না, খুবই কম দামও কম, মাত্র 15 টাকা। এত কম দামে এত ভালো চা আশেপাশে কোথাও পাওয়া সম্ভবই না। দূর দূরান্ত থেকে সবাই আসবেন এখানে।
এই আলিম কাকা হচ্ছে আমাদের এলাকার। এর লোকেশন হচ্ছে ভরতপুর টু রামচন্দ্রপুর রোডে যাওয়ার সময় যে আপনার লদাপাড়ার যে রোডটা নেমে গেল, কাঁচা রোড, মহাসড়ক, আরে মহাসড়ক না, সড়ক ছোটে কিন্তু কাঁচা রোড দিয়ে নেমে গেল।
মহাসড়ক আর কি,
এখানে আলিম কাকার দোকান, এখানে আলিম কাকার বাড়ির সঙ্গে দোকান, মোড়ের সঙ্গে এই দোকানটা। দোকানের চা খুবই সুস্বাদু আমাদের এলাকায়, আমরা প্রতিদিনই খেয়ে থাকি,
তাই না?
একদমই মাথা নষ্ট চা, আর দামও কম, এই জন্য মনে করেন যে সমস্যাই নাই। প্রতিদিন আসবেন, প্রতিদিন খাবেন, খুশি থাকবেন।
তেল যত লাগে লাগুক সমস্যা নাই, 2 লিটার 3 লিটার যত তেল লাগুক সমস্যা নেই, আসবেন খেতে, তেলের কোনো বিষয় না।
ভালো চা থাকলে তো তেলের পেড়া খাইতে হয় না, ভালো চা হলে তেলের পেড়া খাতে হয় না। তো আপনারা অবশ্যই আসবেন, খেয়ে দেখবেন চাটা কিরকম লাগে।
আর জিদানের নাম বললে অবশ্যই এখানে কিছু একটা ব্যবস্থা থাকবে।
ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা পাবেন, সমস্যা নাই। আমার নাম না বললেও হবে না, সমস্যা নাই, ওয়াইফাইয়ের পাসওয়ার্ড দিয়ে দেবেন একা একা।
আর জিদানের নামে সবাই একটি করে খেয়ে যাবেন।
রুটি খেয়ে যাবেন, আর নিজেটা বিল দিয়ে যেতে ভুলবেন না,
আর নেশাদ্রব্য অবশ্যই কি করবেন, দূরে থাকবেন।
থেকে দূরে থাকবেন। অবশ্যই সিগারেট খাবেন না, কারণ পরিবেশ দূষিত হয়, তাই সিগারেট খাওয়া বাদ দিবেন আর ভালো হওয়ার চেষ্টা করবেন, বুঝছেন? এটাই বাস্তব।
প্রয়োজনে এক কাপের জায়গায় দুধ চা খাবেন 2 কাপ,
আর সিগারেটের বদলে রুটি খাবেন। আরও ভাজা পোড়া তো নেই, ইয়ে আছে, বিস্কুট আছে, তারপরে যে কি যেন বলে স্যান্ডউইচ মুইচ আছে, সব খাবেন, সব আরও যা আছে।
স্যান্ডউইচ, আরো বহুত কিছু, সিঙ্গারা, সব মিষ্টি জাতীয় খাদ্য।
সিঙ্গারা তো গরম সিঙ্গারা নেই, সব মিষ্টি সিঙ্গারা আছে, খাইলে খাবেন, না খাইলে না খাবেন।
জিদান ফসিকের জন্য চা পড়ে গিয়েছিল হাত থেকে, ফোনটাও পড়ে গিয়েছিল, যার কারণে আমরা এখন চা ধুই নাই, হাত ধুয়েছি। এখন যাই বসবো, খাবো। আর একটু পরে আজকে ভ্লগের এন্ডিং দিতে হবে, তো দেখতে থাকুন। এখন চা খাই, তারপরে কথা বলতেছি, পরে কথা বলে আগে খেয়ে নিই। তো গাইস, আজকের ভ্লগটা এই পর্যন্তই। আমি জানি যে আজকের ভ্লগটা খুবই ছোট হয়েছে, তো অনেক বড় করার চেষ্টা করেছিলাম, বাট কী করবো বুঝতেছিলাম না। তো নেক্সট টাইম কী নিয়ে ভ্লগ দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি ট্রাই করবো এরকমই ভ্লগ করার জন্য। সামনে আরও অনেক ভালো ভালো ভ্লগ আসবে এবং আমি চেষ্টা করবো নিয়মিত ভ্লগ দেওয়ার। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আজকের ভিডিওটি। লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নেক্সট ভ্লগে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।